আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি Nusrat বলছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো স্ত্রীকে বিছানায় দ্রুত উত্তেজিত করার কৌশল। আসুন জেনে নিই। বিষয়টি অনেকের কাছে অপ্রয়োজনীয় মনে হতে পারে, মনে হতে পারে যে এই ধরনের প্রশ্নের আসলে কোনো আবশ্যকতা নেই। সত্যি কথা বলতে আমরা অনেকেই জানি না যে দাম্পত্য জীবনের ভাঙ্গন তৈরিতে অনেকটাই দায়ী এই শারীরিক মিলনে অতৃপ্ততা। স্বামী স্ত্রী উভয়ের যদি শারীরিক মিলনে অতৃপ্ত থাকেন তাহলে সংসারের সুখ বিষয়টি ধীরে ধীরে নিষ্প্রভ হয়ে পড়ে। শারীরিক মিলনে পুরুষদের যেমন তৃপ্তির কিছুটা বিষয় রয়েছে, তেমনি নারীদের বিষয়টিও অঙ্গাঙ্গিভাবে জড়িত। এমন অনেক শারীরিক মিলন দেখা যায় নারীদের উত্তেজনার মাত্রা অনেক কম বা শিথিল, অর্থাৎ অনেকে দেরিতে তারা উত্তেজিত হয়ে থাকেন। এর কারণ অন্বেষণ করে দেখা যায় যে পুরুষদের কিছু অপারগতা এর জন্য দায়ী। যদিও সাধারণভাবে দেখা যায় যে যৌন মিলনে নারীদের উত্তেজনাটা পুরুষের মতো ততটা তাড়াতাড়ি আসে না, তাদেরকে নানা কৌশলের মাধ্যমে উত্তেজিত করে নিতে হয়। তাই যে পুরুষ যত বেশি ওই সকল বিষয়ে পারদর্শী, তারা তত দ্রুত নারীদের যৌন মিলনের জন্য উত্তেজিত করে তুলতে পারেন। এটাকে একটা আর্টও বলা যেতে পারে। আসুন এই বিষয়ে কিছু কৌশল সম্পর্কে জেনে নিই। তো বন্ধুরা, আমার চ্যানেলটি কি আপনি সাবস্ক্রাইব করেছেন? যদি না করে থাকেন তো এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আবার আমরা আলোচনায় ফিরে যাই। নারীকে দ্রুত উত্তেজিত করার কিছু কৌশল। বেশিরভাগ নারীর পূর্ণমিলন সিঙ্গারে সরাসরি যৌনমিলনের চেয়ে বেশি তৃপ্তি পেয়ে থাকেন। তাই ফোর প্লেতে অধিক সময় নিন। এটা আপনি এবং আপনার পার্টনার দুজনের জন্যই অধিক সুখকর। শারীরিক মিলনকালে অথবা অন্য সময় যৌনতা নিয়ে কল্পনা করা মোটেও ভুল নয়। সঙ্গীর উত্তেজক কর্মকাণ্ডের সাথে আপনার কল্পনা মিশিয়ে এক সুখকর আবেশে জড়াতে পারেন। কল্পনার রাজ্যের সব পুরুষের রাজা তার সঙ্গী রানীর সাথে থাকে। আমাদের দেশে এখনও সেক্স টয় বিক্রি ব্যবহার নিষিদ্ধ। তাই নারীকে উত্তেজিত করার জন্য ভাইব্রেটর এর বিকল্প আপনার মাধ্যমে আঙ্গুলি দিয়ে তার যোনির ভিতর জি স্পট, যৌনাঙ্গের কিছুটা ভিতরের অতি সংবেদনশীল অঞ্চল, এই কম্পন সৃষ্টি করতে পারেন। তবে মনে রাখবেন, কোনো অভ্যাস যেন স্থায়ী হয়ে যায়।
সরাসরি যৌন মিলনের আগে কিছুটা সময় নিয়ে দুজন দুজনকে ভালোবাসুন, আবেগে আপ্লুত হয়ে আদর করুন। আপনার সঙ্গীর আকাঙ্ক্ষার উপর ভিত্তি করে পেনিট্রেশনের আগে আরও কিছু সুখ আদান প্রদান করুন। দীর্ঘ সময় আদর আদান প্রদানের মাধ্যমে নারী সঙ্গীটিকে উত্তেজিত করুন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।